আয়তন বাংলাদেশের প্রায় পঁচানব্বই গুণ বড়। এই শুভ্র প্রান্তর পৃথিবীর প্রায় দশ শতাংশ স্থলভাগ দখল করে রেখেছে, অথচ তাতে মানুষের বসতি নেই, শুধু আছে প্রকৃতির মহামন্ত্র, বরফের নিঃশব্দ প্রতিধ্বনি। এন্টার্কটিকা মহাদেশ এতটাই বিশাল যে যদি কেউ এক প্রান্ত থেকে হেঁটে অন্য প্রান্তে যেতে চায় তাহলে তাকে প্রায় তিন থেকে চার মাস সময় দিতে হবে। আইনগতভাবে এন্টার্কটিকা মহাদেশ কোনো দেশের অন্তর্ভুক্ত নয়। অ্যান্টার্কটিক চুক্তি অনুযায়ী এই মহাদেশ বিজ্ঞান, গবেষণা ও শান্তিপূর্ণ কর্মকাণ্ডের জন্য উন্মুক্ত। পঞ্চাশটিরও বেশি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। কেউ এখানে যুদ্ধ করতে পারবে না, পারবে না খনিজ আহরণ করতেও। এন্টার্কটিকা মহাদেশ পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে বায়ুশূন্য মহাদেশ। এখানকার তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বরফে ঢাকা এই ভূমি থেকে সূর্যের আলো প্রতিফলিত হয়ে সৃষ্টি করে অদ্ভুত এক দীপ্তি, যেটা দেখা যায় পৃথিবীর আর কোথাও না, শুধুমাত্র এন্টার্কটিকা মহাদেশ।